শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন, জমে উঠেছে অনুষ্ঠান। এবং এখানে যেটা অভিনবত্ব সেটা হচ্ছে কোনো প্রথিতযশা শিল্পী গান করতে পারবেন বিষয়টি নয়, যে কেউ তার সঙ্গীতের মাধ্যমে সঙ্গীতজ্ঞকে, যেটা প্রবাদ প্রতিম সঙ্গীতজ্ঞ, তাকে সম্মান জানাতে পারবেন। এবং যেটা আরো অভিনব উদ্যোগ আরডি মিউজিক্যাল গ্রুপের এই তৃতীয়তম বর্ষে তারা নিয়েছেন, সেটা হচ্ছে যে আগামী দিনে তারা 10 জন দুস্থ শিল্পী, 5 জন সঙ্গীত শিল্পী এবং 5 জন যন্ত্র সঙ্গীত শিল্পী, তাদেরকে সাহায্য সহযোগিতা করার প্রয়াস তারা নিয়েছেন। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তার পরিচয় তিনি নিজেই, কারণ তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত বিখ্যাত গিটার বাদক, যিনি আরডি বর্মন থেকে সলিল চৌধুরী, হেমন্ত মুখোপাধ্যায় থেকে আশা ভোসলে, লতা মঙ্গেশকর, মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায় কার সাথে বাজাননি। এবং সবচেয়ে যেটা বড় কথা, আজকে যার শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান তার সঙ্গে মঞ্চ শেয়ার করেছেন বহুবার, তিনি নন আদার দেন পন্ডিত স্বপন সেন, যিনি রাজ্য সরকারের থেকেও এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও বহু পুরস্কার অর্জন করেছেন। কথা বলে নেবো তার সাথে। স্বপনদা, প্রথমত নিউজ প্রাইমে তোমাকে স্বাগত।
আমি প্রথমেই আমার অন্তরের ভালোবাসা জানালাম সঞ্জয় সাহা এবং আজকের এই গ্রুপটা পরিচালনা ভার দেওয়া হয়েছে সমীর রিমি পাত্র।
আচ্ছা, আজকে এই যে আরডি মিউজিক্যাল ট্রুপের এই যে আরডি বর্মনকে যে শ্রদ্ধাঞ্জলি, এদের যে অভিনব উদ্যোগ নিয়েছে এরা, যে কোনো শিল্পী এসে গান গাইতে পারবেন, তাদের শ্রদ্ধা জানাতে পারবেন এবং আগামী দিনে 10 জন শিল্পী, দুস্থ শিল্পী, যারা 10 জনের মধ্যে 5 জন সঙ্গীত শিল্পী মানে কণ্ঠশিল্পী এবং 5 জন বাদ্যযন্ত্র শিল্পী যারা দুস্থ, অর্থাৎ বাদ্যযন্ত্র ছাড়া তো কোনো শিল্পী পরিপূর্ণতা লাভ করতে পারে না, তাদেরকে সহযোগিতা করার উদ্যোগ, কি বলবেন?
এটা মানে এক কথায় অভিনব বলা যায়, কারণ কি দুস্থদের কেউ তাকায় না,
বিশেষ করে যন্ত্রসঙ্গীত।
বিশেষ করে যন্ত্রসঙ্গীত শিল্পী। আমি যখন ছোটবেলায় বাজাতাম আর্টিস্টের পেছনে 10 ফুট পেছনে, তখন আমি দেখতাম যখন এর চেয়েও ভালো বাজাতাম তখন স্বপন সেন হয়নি। যখন সামনে গিয়ে আমাকে ভূপেন হাজারিকা বলল তুই সামনে গিয়ে আরম্ভ কর, তা আমি জীবন ধন্য। আমি ছোটবেলায় আমি ভাবতেই পারি না যে শখে গিটারটা শিখে এইভাবে গিটারটা আমাকে আর কিছু করতে দিল না।
অনেক কিছুই তো করেছেন, কিছু করতে দিল না, এটা ভুল, তাহলে হয়তো এই ধরনের শিল্পী আমরা পেতাম না। আর আজকে আরডি বর্মনের এই যে জন্মজয়ন্তী পালন উৎসব, তাকে শ্রদ্ধা নিবেদন, তার সাথে মঞ্চ একসময় শেয়ার করেছেন, আজ কেমন অনুভূতি?
আর ডি বর্মন, রাহুল দেব বর্মন অর্থাৎ পঞ্চম দেব বর্মন, ভারতবর্ষের একটা আমাদের সৌভাগ্য যে আর ডি বর্মন ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে। কারণ কি আমি ছোটবেলায় ভাবিনি যে ওনার আশীর্বাদ আমি পাবো। 3 থেকে 4 বার আমি ওনার সঙ্গে কাজ করেছি। প্রথম হচ্ছে আমি বোম্বে গেছিলাম, আমারই একক অনুষ্ঠান ছিল, সেখানে প্রেসিডেন্ট হয়ে RD Burman ছিলেন এবং উনি আমার মাথায় হাত দিয়েছিলেন এবং বলেছিলেন, তোমার হাতের যে আওয়াজটা, আমার মনে হয় তোমাকে আর অফিস করতে হবে না। এটা আমার জীবনে বিরাট প্রাপ্তি।
সেই যে একজন মহান মানুষ যিনি চিনেছিলেন, আজকে এই মঞ্চে দাঁড়িয়ে যদি শ্রদ্ধার্ঘ্য আপনার এই গিটারের মাধ্যমে দুকলি একটু যদি তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন,
তিনি আমি একটি কথা বলবো, আমি মান্নাদের সঙ্গে দাঁড়াচ্ছি, একদম সত্য কথা। Manna Dey great artist Swapan Sen, তখন আমি জানি না বসুশ্রী হলে দীর্ঘদিন আগে 1 ফুট পাশে দাঁড়িয়ে রয়েছে গ্রেট গ্রেটেস্ট। আমি চমকে গেলাম RD Burman. আমি প্রোগ্রাম হয়ে গেলে আমি গিয়ে গ্রিন রুমে পায়ে শুয়ে পড়লাম, বলে বাবা স্বপন সেন দারুণ বাজিয়েছো, তুমি আমার সঙ্গে দেখা করো। আমি পার্ক হোটেলে দেখা করলাম পরের দিন, এবং আমার গিটারই নিয়ে গেছিলাম আমি, ওনারই গান, এবার সামনে আশা ভোসলেও ছিলেন। আমি এলে না তুমি যে, দম মারো দম, মনিকা, এই 4টে গান আমি ওনার কাছে শুনিয়েছিলাম। এটা আমার জীবন প্রাপ্তি এবং উনি আমাকে মাথায় হাত দিয়েছিলেন।
দুকলি যদি শোনান আপনার।
আমার সাউন্ড রেডি করেনি, একটুখানি সাউন্ডটা দিয়ে দাও। ওইটা দাও, লাউড, একদম লাউড, সাউন্ড করো, লাউড, দাও, দাও, দাও কাছে, এটা দাও। তুমি কত যে দূরে, তুমি কত যে দূরে, রা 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 রা। আরডি বর্মন বললেন একটা কথা যে সবসময় রিদিমটাকে তুমি নেবার চেষ্টা করবে, কারণ সুরটা তখনই জমে যাবে যদি রিদিম ও 3.5কে 2.5 দিয়ে গুণ করে 4.75 দিয়ে বিয়োগ করে তারপর 1.5 দিয়ে ফ্র্যাকশন করে যেভাবে আমাকে বললেন, আমি সেদিন ফেন্ট হয়ে গেছিলাম। এবং আমি বললাম যে শিল্পীদের জন্য একটু কিছু বলে যান পঞ্চমদা, আপনি তো সঙ্গীতের ভগবান। উনি বললেন যে প্রত্যেক শিল্পীকে বলবে আমার নাম করে যে 24 ঘন্টা বদলে 25 ঘন্টা যেন রেওয়াজ করে, এবং মাত্র সারা জীবন, তারপরে হতেও পারে নাও হতে পারে। সেই জন্য RD Burman যে আমাদের ভারতবর্ষে এসছে এবং ওই প্রতিভা, আমি জন্ম জন্মান্তরের আগে জন্ম হয়তো ভালো কাজ করেছিলাম, যে লতা আশা রফি কিশোর তো অদ্ভুত কাণ্ড, উত্তম কুমারের সঙ্গে পর্যন্ত 3টে বইতে আমি অভিনয় করেছি। এবং RD বর্মনের যে প্রতিভা আমি দেখলাম সামনে থেকে, সেই জন্য আজকে এই সমীর পাত্র, রিমি পাত্র যে অসাধারণ অনুষ্ঠানটা করেছি, এবং আপনারা সবাই মিলে একটুখানি জোরে RD বর্মনের জন্য একটু জোরে হাততালি দেবেন। এবং
আমরা জানি সম্প্রতি শুভাংশু শুক্লা মহাকাশে গেছে, কিন্তু এখন এখানে চাঁদের হাট বসেছে। কারণ আমার একদিকে যদি স্বপন সেন থাকেন, আরেকদিকে আছেন পিয়াল বন্দ্যোপাধ্যায়, শ্রদ্ধেয় পুলক বন্দ্যোপাধ্যায়ের ছেলে, সুযোগ্য পুত্র। কথা বলে নেবো তার সাথে। পিয়ালদা, প্রথমে নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
নমস্কার।
আচ্ছা, আজকে এই RD musical গ্রুপের সমীর পাত্র, রিমিতে পাত্রের এই যে উদ্যোগ এবং যেটা অভিনবত্ব, সেটা হচ্ছে আগামী দিনে তারা 10 জন দুস্থ শিল্পী, তার মধ্যে 5 জন কণ্ঠশিল্পী, 5 জন যন্ত্রসঙ্গীত শিল্পী, তাদের পাশে দাঁড়াবার প্রয়াস নিয়েছেন। কি বলবেন?
ওদের ব্যাপারটা আমি বলি, সমীর আমার পাড়ার ছেলে, রুমিও তাই পাড়ার মেয়ে। আর সজলবাবুকে বলতে গেলে আরো পিছিয়ে যেতে হয়। উনি আমার বাবার অ্যাসোসিয়েট, বাবার সঙ্গে আসা যাওয়া ছিল, আমাদের বাড়িতে রেগুলার আসা যাওয়া ছিল, প্রচুর ছোঁয়া ছিল। আর এখানে আরেকজন আমার খুব ঘনিষ্ঠ লোক আছে, রাধাকান্ত দা। রাধাকান্ত দার সঙ্গে আমি বহু প্রোগ্রামে গেছি। আর সজলবাবুটা তো বললুম অনেক পুরনো ব্যাপার। আর স্বপনদা আছে আমার সবসময় আমার ফ্রেন্ডস, কি বলবো, ফ্রেন্ড কাম দাদা কাম গাইড কাম ফিলোসফার, যখন যা প্রোগ্রাম হয় স্বপনদা গাইড করে। আচ্ছা, এইবার হলো যে আজকে রাহুল বর্মনের ব্যাপার নিয়ে বলি, ওদের আগে প্রোগ্রামও গেছি, ভবিষ্যতেও যদি ডাকে যাবো। বাবাকে নিয়ে ওরা একটা অনুষ্ঠান করলেন মাসখানেক আগে, মে মাসে, তার আগে অন্য প্রোগ্রামে গেছি। আর রাহুল দেব বর্মনের ব্যাপারটা বলি, রাহুল দেব বর্মনের প্রথম বাংলা গান করেছিলেন আমার বাবা, গেয়েছিলেন লতা মঙ্গেশকর, আমি বলি তোমায় দূরে থাকো আর আমার মালতী লতা। অ্যাকচুয়ালি বাবা গিয়েছিলেন শচীন দেব বর্মনের কাছে বাবার গান নিয়ে। তা শচীন দেব বর্মন বললেন যে ওনার স্ত্রী তো গান লিখছেন, বলে গানটা অলরেডি হয়ে গেছে, এখন তো আর কিছু করা যাবে না, তুমি রাহুলকে দাও। তখন রাহুল দেব বর্মন দু একটা হিন্দি ছবিতে করেছে, বাংলায় আসেননি।
এখন উনি নিজে উদ্যোগী হয়ে রাহুল দেব বর্মন, লতা মঙ্গেশকর এবং HMV তিনজনের সঙ্গে যোগাযোগ করে বাবাকে দিয়ে দুটো গান লিখিয়ে, সেই গান হলো প্রথম রাহুল দেব বর্মনের বাংলা গান। পুজো বেরিয়েছিল, সালটা আমার মনে নেই, 65 কি 66 সাল হবে, সেই শুরু। তারপর অনেকদিন আর ওনার গান করেনি। পরের দিকে উনি দুটো ছবিতে, রাহুল দেব বর্মনের দুটো ছবিতে গান করেছিলেন, একটা আক্রোশ আর একটা ন্যায় অধিকার। এই দুটো ছবিতে বাবা গান লিখেছিলেন। এই হচ্ছে বাবার সঙ্গে আমি দু একবার রাহুল দেব বর্মনের সঙ্গে দেখেছি, মানে কি, মানে উনি স্টেজে, আমি অডিয়েন্সে প্রোগ্রামে, এতে নেতাজি ইন্ডোরেও দেখেছি, তারপর আরো দু তিনটে জায়গায় প্রোগ্রামে দেখেছি। আমার সঙ্গে সরাসরি কোনো কথা হয়নি।
এনাদের এই যে উদ্যোগ, যে 10 জন শিল্পী, দুস্থ শিল্পীকে, তার মধ্যে 5 জন কণ্ঠসঙ্গীত শিল্পী এবং 5 জন যন্ত্রসঙ্গীত শিল্পী, তাদের সহযোগিতা করার প্রয়াস নিয়েছেন বা উদ্যোগ নিয়েছেন, এই বিষয়টাকে কিভাবে?
এই বিষয়টা তো খুবই আমি সাধুবাদ দেবো, এটা একটা খুব নোবেল কাজ যেটা করছে, সেই শিল্পীদের সাহায্য করা। এখন সব শিল্পীর তো আর সব রকম সামর্থ্য থাকে না, তাদেরকে হেল্প করলে বা তাদেরকে ব্যাক করলে বা নতুন যারা আসছে তাদেরকে একটু উদ্বুদ্ধ করলে ভালো হয়। আজকে তো গান হবে, আমার বাড়ি অনেক দূর, আমার আসতে অনেক সময় লেগে গেল। যাই হোক, আজকে অনুষ্ঠানের সাফল্য করি। রুনি, সমীর, সজলবাবু, এদের সবাই যেন আবার নতুন নতুন প্রোগ্রাম করে, আরো নতুন ভাবনা রাখেন, এটাই কামনা করি। নমস্কার।
অর্থাৎ যেমনটা এই তারকারা জানাচ্ছেন, এনারা হচ্ছেন সঙ্গীত জগতের এক একটা পিলার। তারা যেটা জানাচ্ছেন, এনাদের এই আরডি মিউজিক্যাল ট্রুপের এই উদ্যোগ অভাবনীয় এবং এনারা সবসময় সব রকম ভাবে এনাদের সাথে সহযোগিতা করতে প্রস্তুত, যাতে আগামী দিনে শিল্পীদের, দুস্থ শিল্পীদের সহযোগিতায় আরো বহু সংগঠন এগিয়ে আসে এবং বিশেষ করে যন্ত্রসঙ্গীত শিল্পী, যাদের কথা কেউ ভাবে না, তারা না থাকলে কিন্তু সঙ্গীত পরিপূর্ণতা পায় না। ভিডিও জার্নালিস্ট রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা, বেলঘরিয়া।